अल्लाह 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 कहती है फूलों की रिदा अल्लाह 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 कहती है फूलों की रिदा अल्लाह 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 कहती है फूलों की रिदा अल्लाह अल्लाह कहती है फूलों की रिदा अल्लाह अल्लाह अशजार के पत्तों ने कहा अल्लाह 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 कहती है ये फूलों की रिदा अल्लाह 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 अल्लाह। बादल ने आसमां पे लिखा अल्लाह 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 बादल ने आसमां पे लिखा अल्लाह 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 बादल ने आसमां पे लिखा अल्लाह अल्लाह बादल ने आसमां पे लिखा अल्लाह अल्लाह पर्वत की कतरों की निदा अल्लाह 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 कहती है ये फूलों की रिदा अल्लाह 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 अल्लाह। वो सूराए यासीन हो सूराए रहमान सूराए रहमान वो सूराए यासीन हो सूराए रहमान सूराए रहमान वो सूराए यासीन हो सूराए रहमान वो सूराए यासीन हो सूरह रहमान, कुरान के लफ्जों की सदा अल्लाह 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 कहती है ये फूलों की रिदा अल्लाह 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 अल्लाहुम्मा सल्ली अला।
ওই সাপোর্টে দাও, এই তক্তা সাপোর্টে দেন। ও ঘেমে যাবো যে।
قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد. لا تقولوا رائنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. قال رسول الله صلى الله عليه وسلم من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা, দীর্ঘক্ষণ ধরে আমার আগে ভাই আলোচনা করলেন, সবাই আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করেছেন। এসেছি অধম গুনাহগার, না লায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকে শুকর আদা করে বলেন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় এসেছেন, এমন একটা মাহফিল আল্লাহ পাক আপনাকে আমাকে বসালেন, যে মাহফিলে বসলে আল্লাহর রহমতের ফারিস্তারা নূরের ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দিদের মাথার উপর ছিমো করে রাখেন। বলুন না সুবহানাল্লাহ। এমন একটা জায়গায় বসেছি আমরা, যে মাহফিলে বসে আমরা একটু জিকির করি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমরা এই মাহফিলে বসে বসে পড়িয়ে গলি, এই যে সওয়াব আল্লাহ পাক আমাদের মিলাবে। আল্লাহ পাকের হুকুম ফেরেশতারা ওটা নিয়ে গিয়ে আমাদের নবীর দরবারে হাজির করবে। আমাদের আমল আমাদের নবী দেখবে। জোরে বললেন না সুবহানাল্লাহ। শুধু আজকে বলে নয়, দুনিয়ার যেখান থেকে আমল করি, সেটা পাহাড়ের চূড়াও হতে পারে, সেটা সমুদ্রের নিচেও হতে পারে। দুনিয়ার যেখান থেকেই আমল করি, আল্লাহর রাসূল বলেছেন, মুসনাদে বাজ্জার বলে হাদিস শরীফের কিতাব এসেছে, হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম। হায়াতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। ওয়াফাতি খায়রুল লাকুম, আর আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া, আমি নবী আমার বিশাল শরীফ, ওটাও তোমাদের জন্য উত্তম। আল্লাহর রাসূল বলেছেন তুরাদু আলাইয়া আমার, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে ফিরিয়ে দেওয়া হবে। ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো আমল দেখে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম।
ইস্তেগফারটা চাইতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসায়, সেই নবীর মহব্বতে এসেছে, সেই নবীর মহব্বতে জড়ো হয়েছে। ঈমানটাকে মজবুত করে। কে মানে না মানেন বলতে পারছি না, আমি মানি, এই ঈমান তৈরি করে। নবীকে কে মানো না মানো আমি জানি না, আমি মানি। কে মানলো কি না মানলো কি আমি মানি। এই ভালোবাসা তৈরি করে, যে ভালোবাসা সাহাবারা তৈরি করেছে। এমনি সাহাবাদের ইজ্জতকে আল্লাহ পাক এত আলা করেন। আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো। কেমন ঈমান আল্লাহ? কামা যেমন, আমানান নাস, এই নাসের তাফসীর হচ্ছেন সাহাবা। যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছেন, ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমানের প্রশংসা আমার আল্লাহ পাক কুরআন শরীফে করেছেন। বলেন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শান আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। বললেন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শান আল্লাহর রাসূল বলেছেন, লা তাসুব্বু আসহাবি, এ দুনিয়ার মানুষ তোমরা আমার সাহাবাদের গালি দিও না। ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি, তোমরা আমার সাহাবাদের নিয়ে কিছু বলার আগে আল্লাহকে ভয় করো। অন্য রেওয়াতে এসেছে আসহাবি কান নুজুম, আমার সাহাবারা হলো আকাশের তারা নাই। বিয়াই ইহিম ইক্তিদাইতুম ইহতাদাইতুম, তোমরা তাদের মধ্যে কারো একজন ইক্তিদা অনুসরণ অনুকরণ করো, তোমরা হেদায়েত পেয়ে যাবে। জোরে বললেন না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের দিকে দেখেন মানা কাকে বলে, মানার মতন মেনেছেন আল্লাহর রাসূলের সাহাবী, আমাদের নবীর নিজের ফুফুতো ভাই, মাত্র পনেরো বছর বয়সে মুসলমান হয়েছে হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাত্র পনেরো বছর বয়সে মুসলমান। আল্লাহ রাসূলের নিজের ফুফুতো ভাই, ওনার আম্মার নাম ছিল সফিয়া বিনত আব্দুল মুত্তালিব, নবী পাকের নিজের ফুফুতো ভাই। আর হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা ওনার ফুফু ছিলেন আমাদের মা, আমাদের নবীর স্ত্রী হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জানাকে স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বললেন না? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে স্বয়ং আল্লাহ পাক সালাম পাঠিয়েছে।
আমাদের নবী ছিলেন জাবালে নূর, জাবালে নূর, যেই পাহাড়ের উপরে আছে গারে হেরা, গারে হেরা। আল্লাহ পাক কুরআন শরীফ নাজিল করেছেন যে গুহায়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক যেখানে আমার নবীর উপর কুরআন শরীফ দিলেন জাবালে নূর, গারে হেরা। নবী থাকতেন। আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পাথর কষ্ট করে ধরে ধরে বুক ঠেলে বুক ঠেলে কষ্ট করে পাহাড়ের চূড়ায় গিয়ে আমাদের নবীকে খাবার দিয়ে আসতেন। ওটা আল্লাহ পাক এত খুশি হয়ে গিয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলেন, জিবরাইল আমার হাবিবকে গিয়ে বলে দাও আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ সালাম পাঠালাম। জোরে বলে, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা ওনার ফুফু আম্মা জান ছিলেন আমাদের মা, আমাদের নবীর স্ত্রী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যেদিন মুসলমান হলেন তার পরের দিনই উনি মুসলমান হয়েছেন। জুবাইর ইবনুল আওয়াম আশারায়ে মুবাশশিরা, আশারায়ে মুবাশশিরা দশ জন সাহাবা নবী পাক নাম ধরে ধরে বলেছেন আপনারা হলেন জান্নাতি। এই দশ জনের মধ্যে একজন ছিলেন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ নবী নাম ধরে ধরে বলেন আমার নবীর সমস্ত সাহাবারা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর যতজন সাহাবা সবাই জান্নাতি। তিনজন সাহাবা প্রকাশ্য এলান করেছেন, তিনজন। এই তোদের ক্ষমতা থাকলে আমাদের আটকে দেখাবে। কাবা শরীফ তওয়াফ করতে করতে তিনজন হুঙ্কার দিয়েছেন। একজন সাইয়্যিদুনা সাইয়্যিদুশ শুহাদা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবীর নিজের চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের নবী বলেছে যে আমার চাচার কবরের কাছে দাঁড়িয়ে সালাম দেবে, আমার চাচার কবরটা জিয়ারত করবে, আমি রাসূল বলে দিলাম আমার চাচা তার জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের দরবারে দোয়াটা চাইতে থাকবে। জোরে বলা গেল না? দু নম্বর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বলেছে লাউ কানা নবিউন বাদি লাকানা ওমর, আনা খাতামান নবিয়িন লা নাবিয়্যা বাদি বা লা বাদি নাবিয়্যা। আমি হলাম শেষ নবী, আমার পরে কেউ নবী হবে না। যদি নবী হতো আল্লাহ আমার ওমর ফারুককে নবী করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিন নম্বর হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন কাবা শরীফ তওয়াফ করতে করতে প্রকাশ্য বলেছে তোদের ক্ষমতা থাকলে আটকে দেখাবে, তোদের সামনে বলছি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ আমরা হিজরত করব।
এই তিনজন হুঙ্কার দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, জুবায়ের, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা পর্যন্ত নাজিল হয়েছে। জোরে বলা গেল না?
গেল না?
আল্লাহ নবীজি ইসলামের প্রথম যুদ্ধে বার হয়ে গেলেন। ও যুবক, ও আমার মুরব্বী বাবা, আল্লাহ নবী প্রথম যুদ্ধে বার হয়ে গেলেন। দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধে চলে গেলেন। আল্লাহ নবী তিনশো তেরো জন সাহাবাকে নিয়ে গেলেন। মাত্র দুটি ঘোড়া, মাত্র দুটি ঘোড়া, একটা ঘোড়া পিঠে হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাতে হলদে পাগড়ি পরে একটা ঘোড়া পিঠে চেপে নেতৃত্বখানা দিয়ে যাচ্ছেন, যুদ্ধখানা করে যাচ্ছেন। ও যুবক, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি মাথাতে হলদে পাগড়ি পরেছো বাবা, তুমি মাথাতে হলদে পাগড়ি দিয়েছো বাবা, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গিয়েছে, এতটা কবুল হয়ে গিয়েছে। ও বাবা জুবাইর, আল্লাহ রাব্বুল আলামিন বদরের জমিনে যতজন ফেরেশতা পাঠিয়েছেন সবার মাথায় হলদে পাগড়ি পরে সবাই নাজিল হয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। কে হযরত জুবাইর মক্কা শরীফে আওয়াজ দিয়ে দিল, কাফেররা লটিয়ে দিল, আমাদের নবীকে ধরে নিয়ে গিয়ে শহীদ করে দেবে। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী তলোয়ারটা বার করে নিলেন, তলোয়ারটা হাতে নিলেন, হাতটা উঠিয়ে নিয়ে ছুটে ছুটে চলে যায়, ভিড় টেনে ভিড় টেনে ভিড় টেনে ভিড় টেনে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন, একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা জুবাইর, এত চিন্তিত কেন বাবা, এত পেরেশান কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, কানেতে আওয়াজ এসে গেল, আপনাকে ধরে নিয়ে চলে গিয়েছে, শহীদ করে দেবে। আমি জুবাইর সহ্য করতে পারলাম না, আমি জুবাইর সইতে পারলাম না, তলোয়ার খানা বার করে আপনার জন্য বার হয়ে গেলাম, আপনাকে খুঁজতে বার হয়ে গেলাম। ও যুবক, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সামান, আমি নবী আমার জুবাইর ইসলামের মধ্যে প্রথম তলোয়ার উত্তোলনকারী। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহর রাসূল বলেছে, মাথাতে হলদে পাগড়ি পরে বদরে লড়াই করেছো, তোমার মাথায় হলদে পাগড়ি আল্লাহ খুশি হয়ে যত ফেরেশতা পাঠিয়েছে সবার মাথাতেই হলদে পাগড়ি। তোমাকে অনুকরণ করে তোমার ভঙ্গিমায় ফেরেশতারা নাজিল হয়েছে। আল্লাহর নবী বলেছেন এটা হলো ইসলামের প্রথম তলোয়ার উত্তোলনকারী। ওনার আগে প্রকাশ্য কেউ তলোয়ার তুলতে পারে না, ওনার আগে প্রকাশ্য কেউ তলোয়ার উঠাতে পারে না। উনি সর্বপ্রথম দিনের মধ্যে কাফেরদের সামনে মক্কা শরীফে উলঙ্গ তলোয়ার প্রথম উঠিয়েছিলেন। নবী বলেছেন তুমি হলে ইসলামের প্রথম তলোয়ার উত্তোলনকারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন, এক হাজার জনের সঙ্গে একাই লড়তেন, একদিকে এক হাজার, একদিকে উনি একা, একাই চালিয়ে দিতেন। জোরে বললেন না সুবহানাল্লাহ। হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জামানায় হুজুর মিশরে পাঠালেন, মিশর মিশরে পাঠালেন হযরতে সাইদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আমর ইবনুল আস, হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা হুজুরের নেতৃত্বে সাড়ে তিন হাজার সৈন্য দিয়ে পাঠিয়েছে মিশর। উমর ফারুকের জামানায় রাদিয়াল্লাহু তাআলা, ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা। জানা জামানায় পৃথিবীর অর্ধেকটা ইসলামের শাসন চলেছিল। বললেন না সুবহানাল্লাহ। পৃথিবীর অর্ধেকটা ইসলামের ঝান্ডা উড়েছিল। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মিশর ফতেহ হয়ে গেল। গভর্নর চিঠি লিখছেন, হুজুর জাহিলিয়াতের যুগে এই নীল নদের পানি বন্ধ হয়ে গেলে প্রতি বছর একজন মহিলাকে এই নীল নদে তাকে হত্যা করে রক্তটাকে নীল নদে ছড়ানো হতো। এই রক্ত ছড়ালে এদের বিশ্বাস ছিল পানি প্রবাহিত হবে। হুজুর জাহিলি যুগে ছিল, এখন তো ইসলামের আমল। হুজুর কি করব, পানি বন্ধ। ওমরে ফারুক চিঠি লিখলেন, এ নীল নদের পানি, তোমার প্রতি আমি উমারের তরফ থেকে চিঠি। আল্লাহ পাকের হুকুমে যদি প্রবাহিত হও তোমার পানির আমাদের দরকার আছে, যদি নিজের ইচ্ছাই হও তোমার পানির আমাদের কোনো দরকার নাই। হুজুর ওই চিঠিটা লিখে পাঠিয়ে দিলেন মিশরের গভর্নর, এটা নীল নদে দিয়ে দাও। উমার ফারুকের হুজুরের চিঠিটা দেওয়া হলো। আল্লাহ পাকের হুকুম সেই যে পানি প্রবাহিত হয়েছে আজও চলছে। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। ইসলাম জাহানে দ্বিতীয় খলিফা হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ওনার নেতৃত্বে সাড়ে তিন হাজার সৈন্য পাঠিয়েছেন।
হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা মিশরের বর্ডারে দাঁড়িয়ে হুজুর চিঠি লিখছেন উমারে ফারুককে, হুজুর ওদের সৈন্য অনেক, কিছু পাঠান আরো। উমারে ফারুক চিঠি পেলেন রাদিয়াল্লাহু তাআলা, আরো চার হাজার সৈন্য পাঠিয়েছে। প্রত্যেক এক এক হাজারের সঙ্গে একজন করে সেনাপতি। চিঠিতে লিখেছেন, এই চারজনকে পাঠালাম প্রত্যেক এক এক হাজারের দায়িত্ব দিয়ে। এই এক একজন আরো এক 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 হাজার জনের সঙ্গে লড়ার ক্ষমতা রাখে। ওই যুদ্ধে হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা এক হাজারের অধিক মানুষের সঙ্গে উনি একাই লড়েছিলেন। জোরে বলা গেল না? আল্লাহ ওনাকে এত ক্ষমতা দিয়েছে। আল্লাহ নবী বলেছেন।